ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, এই নামাজের হিসাব যার ঠিকঠাক থাকবে ওই ব্যক্তি সফল হয়ে আল্লাহর জান্নাতে যাবে। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, আর এই নামাজের হিসাবে যার সমস্যা থাকবে সে ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বেনামাজি যারা কিয়ামতের দিন সবচাইতে অপমানিত হবে তারা। কিয়ামতের দিন যখন রব্বুল আলামিন হাসরের মাঠে সকল মানুষগুলোকে একত্রিত করবেন, রব্বুল আলামিন অর্ডার করবেন সবাই মাথা নত করে সাজদায় অবনত হয়ে যাও, সবাই আমাকে সাজদা দাও। দুনিয়ায় আজান হলে যারা মসজিদে চলে যেত তারা তৎক্ষণাৎ সাজদায় পড়ে যাবে। আর আজান হয়ে গেলে যারা নামাজ বিমুখ থাকতো, নামাজে যেত না, তারা সেদিন চেষ্টা করেও মাথাটা নত করতে পারবে না, পিঠ সেদিন কাঠের মতো শক্ত হয়ে যাবে। কথাটা মোল্লার নাকি আল্লাহর? রব্বুল আলামিন কোরআনুল কারীমের আটষট্টি নম্বর সূরা, আমি তো সূরা নাম্বার আয়াত নাম্বার বলছি, বাসায় গিয়ে মিলাবেন। কোরআনুল কারীমের আটষট্টি নম্বর সূরা সূরাতুল কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। রব্বুল আলামিন বলছেন সেদিন কঠিন সময় যখন তাদেরকে সাজদার জন্য বলা হবে তারা সাজদা দিতে পারবে না, পিঠটা কাঠের মতো শক্ত হয়ে যাবে। তাদের সামনে দেখা যাবে আব্দুল করিম আব্দুস সাত্তার, যাদেরকে দোকানে বসে বসে দেখতেন আজান হলেই নামাজে যেত। আপনি দেখবেন সেই আব্দুল করিম আব্দুস সাত্তার ঠিকই সাজদা দিয়েছে, কিন্তু আপনি পারছেন না। তখন লজ্জা লাগবে কি লাগবে না বলেন? রব্বুল আলামিন সেই লজ্জার কথাটাও কোরআনে বলেছেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ। এই বেনামাজিগুলো যখন সাজদা দিতে পারবে না, দৃষ্টিনত হয়ে যাবে, অপমান তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে। এর কারণ সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। এর কারণ হচ্ছে এদেরকে যখন আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর বরত্ব ঘোষণা করে নামাজে আসার জন্য আহ্বান করা হতো, এরা নামাজে আসতো। এরকম করে এরা অপমানিত হবে। কিয়ামতের দিন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা বেনামাজিগুলোকে ধর, বেনামাজিগুলোকে ধর, পাকড়াও কর, ডান্ডা বেরি লাগা, শিকল পড়া, এরপরে চুলের মুঠি ধরে জাহান্নামের উত্তপ্ত গরম পানির উপর দিয়ে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে ফেলে দে। রব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামের শাস্তি উপ জাহান্নামের শাস্তি উপভোগ করানোর জন্য জাহান্নামকে সাতটি শ্রেণীতে ভাগ করেছেন। জুড়ে কোন কয়টা? এর মধ্যে একটি ক্লাসের নাম হলো সাকার। কিয়ামতের দিন বেনামাজিগুলোকে ডান্ডা বেরি লাগিয়ে শিকল পরিয়ে যখন সাকার নামক ভয়াবহ জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন তাদেরকে প্রশ্ন করা হবে, ইয়াতাসাআলুনা ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। তাদেরকে জিজ্ঞেস করা হবে, ও ভাগার দল, দুর্ভাগা কপাল পোড়া, কি কারণে ফেরেশতারা তোদেরকে জিল্লতির সাথে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যায়, সাকারে নিয়ে যায়? তারা তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। কি বলেন, এই কথা বলার পরে খুব আদর যত্ন শুরু হবে, তাই না? আল্লাহ বলবেন, এই বেনামাজিকে ধর, ডান্ডা বেরি লাগা, শিকল পরা টেনে হিঁচড়ে নিয়ে জাহান্নামের আগুনে ফেলে দেয়। সাকার এটা খুব ভয়ানক জায়গা। রব্বুল আলামিন নিজেই এই সাকারের বর্ণ রব্বুল আলামিন নিজেই এই সাকারের ওয়াজ করেছেন, নিজেই সাকারের বয়ান করেছেন। কোরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা সূরাতুল মুদ্দাথিরের সাতাইশ নম্বর আয়াত থেকে রব্বুল আলামিন বলছেন, ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযারু লাওয়াহাতুন লিল বাশারি আলাইহা তিসআতা আশার। আল্লাহ তাআলা বলছেন, নবী গো, আপনি কি জানেন সাকার কি? সাকার হচ্ছে লা তুবকি ওয়া লা তাযার, এর অধিবাসীদেরকে, এর যারা অধিবাসী হবে তাদেরকে এই সাকার ছাড়বে না, অবশিষ্টও রাখবে না, ফেলা মাত্রই এরা জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে যাবে। বেনামাজিরা মনে করতে পারে ভালোই হয়েছে, একবার জ্বালিয়ে পুড়িয়ে শেষ, আর তো পাওয়া যাবে না। না, এত সোজা নয়। জ্বলে যাওয়ার পরে, পুড়ে যাওয়ার পরে রক্ষা নাই, পুড়ে যাওয়ার পরে আবার রব্বুল আলামিন কি করবেন? অন্যত্র বলেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ তাআলা বলছেন, আগুনে পোড়ানোর কারণে যখন এদের শরীরের চামড়াগুলো জ্বলে যাবে, পুড়ে যাবে, ভস্মীভূত হয়ে যাবে, তখন আমি ওই পুড়ে যাওয়া চামড়ার মধ্যে নতুন চামড়া আবার ফিট করে দেব। লিয়াযুকুল আযাব, যেন আযাবের মজা ভালো করে উপভোগ করাতে পারি। আমার ভাইরা, এই জাহান্নামের আগুনকে আপনি সহ্য করতে পারবেন? জাহান্নামের আগুন কিরকম হবে আপনাকে বুঝতে হবে। দুনিয়ায় যে আমরা আগুন জ্বালাই, জাহান্নামের আগুনের তুলনায় এই আগুন কিছুই না। জাহান্নামের আগুন হলো এই আগুনের চাইতে আরো উনসত্তর ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন। দুনিয়ার আগুনে যদি আপনাকে ফেলা হয়, কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি পুড়ে যাবেন। দুনিয়ার এই আগুনের চাইতে আর উনসত্তর ভাগ বেশি ক্ষমতা সম্পন্ন, দাহ সম্পন্ন সেই আগুনে মাটির তৈরি মানুষ কখনো সহ্য করতে পারবে না।
সে আগুন থেকে আপনি বাঁচতে চান, আজান হলে আপনি নামাজে যান। আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ করেন। আল্লাহ তাআলা বলেছেন আজান হলেই ব্যবসা বাণিজ্য বন্ধ করো, আগে নামাজে যাও। সৌদি আরবে যারা গিয়েছেন আপনারা দেখেছেন আজান হলে সবাই মসজিদে যায়। এজন্য ব্যবসায় বরকত আছে না নাই? আপনিও বরকত চান, নামাজে যান। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মান তুমি, হবে জান্নাতি তুমি, দিবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। নামাজে যান, নামাজে যান। আমি আগেই বলেছি আপনার দোকান থাকবে, দোকানের মালিক থাকবে না। সামান্য কয়টা টাকা পয়সার জন্য দিনকে রাত, রাতকে দিন বানিয়ে ফেলছেন, আপনি নামাজে যাচ্ছেন না। কেন নামাজে যাচ্ছেন না? আমার তো বুঝে আসে না, একজন মুসলমান কেন নামাজে যায় না? আমার যুবক তরুণ ভাইরা এখানে এসেছে, আমার যুবক ভাইরা তোমরা নামাজে আসো না কেন? তোমাদের অনেককে বলতে শোনা যায় আমাদের বয়স এখনো কম, আমাদের চুল দাড়ি পাকে নাই, অনেকে দাঁড়িয়ে উঠে নাই, আমি নামাজে গিয়ে কি করব। তোমার মতো কত যুবক দুনিয়া থেকে চলে গিয়েছে এই করোনার মধ্যে, এরপরেও কি তোমার হুঁশ ফিরবে না? আমি তো আগেই বলেছি যাওয়ার সিরিয়াল নাই, আসার সিরিয়াল। এটা শয়তানের পজিটিভ ধোঁকা ভাই। এই বয়সটা ইবাদতের বয়স, এই যৌবন বয়সের ইবাদতের দাম অনেক বেশি। নবীজি বলেছেন, বুখারী, মুসলিম, তিরমিজি বিখ্যাত হাদিসের তিনটি গ্রন্থে এই হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, সামাতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো তারা ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকগুলো, ওই তরুণগুলো যারা যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। সুবহানাল্লাহ পড়ে গেলে চলবে না, আজান হলে নামাজে আসা লাগবে। এ কেমন মানুষ আপনি আমাকে বলেন? আপনি ফোনের মধ্যে সকালে ওঠার জন্য আপনি অফিসে যাবেন, ব্যবসায়ের কাজে যাবেন, আটটায় অ্যালার্ম দিয়ে রাখে, বউকে বলে আমাকে আটটায় ডেকে দিও তো। আপনি স্কুলে যাওয়ার জন্য, বিশ্ববিদ্যালয়ে, কলেজে যাওয়ার জন্য, ব্যবসায় যাওয়ার জন্য, দোকানে যাওয়ার জন্য অ্যালার্ম দিতে পারেন, তাহলে ফজরের নামাজে ওঠার জন্য কেন ভোর পাঁচটায় অ্যালার্ম দিতে পারেন না? আমার দেশে ফজরের নামাজে মানুষ বেশি না জানাজার নামাজে মানুষ বেশি? জানাজার নামাজ ফরজে আইন আর ফজরের নামাজ মনে হয় নফল, কিন্তু কাজ কারবার দেখে তো মনে হয় এমনই। কি বলেন, ফজরের নামাজে যত মানুষ জানাজায় তার চেয়ে কম না বেশি? ফজরের নামাজ পড়ার জন্য তার ঘর থেকে একশো হাত দূরে মসজিদে হেঁটে যায় না, আর জানাজার নামাজ পড়ার জন্য ঢাকা থেকে চলে আসে।
এরকম হয় কিনা? কারণ জানাজার নামাজের আগে বক্তব্য দেওয়ার সুযোগ আছে, ফজরের নামাজের আগে বক্তব্য দেওয়ার সুযোগ। ভাওতাবাজিটা বুঝতে পেরেছেন? এরকম ভাওতাবাজ আছে না নাই? আল্লাহর কসম, এইরকম বেনামাজিরা যতদিন সমাজ আর রাষ্ট্রের নেতৃত্ব দিবে ততদিন পর্যন্ত এই জাতির উপরে দুঃখ দুর্দশার বোঝাই নেমে আসতে থাকবে। আমরা নামাজিদেরকে চিনলাম না। এই যে এখন ইউনিয়ন পরিষদ নির্বাচন এসেছে, ভোটকে আপনি কি মনে করেন ভোট নিয়ে কোরআনের আয়াত নাই? নাই মনে হয় না? আল্লাহ তাআলা বলছেন আনতু আদ্দুল আমানাত ইলা আহলিহা, ভোট একটি আমানত, এই আমানতকে যথাযথ প্রাপকের কাছে দাও। আপনি তো এক হাজার দুই হাজার টাকা খেয়ে ভোট দিয়ে দেন, এই জন্য পাঁচ বছর কোনো উন্নতি হয় না। আমার দেশে নির্বাচন আসলে মানুষের দাম গরু ছাগলের চেয়েও কমে যায়, গরু ছাগলের চেয়েও। একটা খাসি কি পাঁচ হাজার টাকার কমে পাওয়া যায় এখন? তার দাম ছাগলের চাইতেও কম, সে পাঁচশো টাকায় বিক্রি হয়ে যায়। ঠিক তো বললেন, তলে তলে টাকা আসলে লোভ সামলাইতে পারবেন তো? আমি ওই দিন শুনলাম এক চেয়ারম্যান নাকি চার কোটি টাকা খরচ করে ফেলেছে চেয়ারম্যান হওয়ার জন্য। আচ্ছা, একজন চেয়ারম্যানের মাসিক বেতন আর কত? তাহলে চার কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হলে করে নিশ্চয়ই সে জনগণের হকগুলো মেরে মেরে খাওয়ার জন্য। তা ঠিক বললে হবে না, সমাজটাকে বদলানোর জন্য সৎ, চরিত্রবান এবং যোগ্য মানুষগুলোকে আপনাদের নেতা বানাতে হবে। আমি কি কারো পক্ষে বলেছি? আমি তো কারো পক্ষে বলিনি, আমি হকের পক্ষে কথা বলেছি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।